নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সফলতার রহস্যের দর্শকরা, প্রিয়জনেরা, আমি আজকে একটা কথা বলছি আপনাদের। আচ্ছা, কখনো কি হরি সংকীর্তনে পা মিলিয়েছেন? বা কোনোখানে রাধানাম, কৃষ্ণনাম, হরিনাম হচ্ছে, সেখানে একদম লজ্জা ত্যাগ করে নৃত্য করেছেন? আমি আজকে আপনাদের একটা অদ্ভুত ঘটনা বলবো। তখন সে সময়টা আমি একটা সময় মর্নিং ওয়াক করার সুযোগ পেতাম। আমি আর আমার সঙ্গে আরো তিনজন, আমরা শীতকাল, অল্প অল্প কুয়াশা, তা ফাঁকা রাস্তা যাচ্ছি, হেঁটে যাচ্ছি। ওইখানটাতেই আমরা রোজই যেতাম এবং একটা ব্রিজ আছে, তা ওখানটায় গিয়ে শুনতে পেলাম দূর থেকে মাইকে গান হচ্ছে, প্রভাতী গান, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলরে। কি অপূর্ব ছন্দে। আমরা হঠাৎ দেখলাম ব্রিজটা যেখান থেকে উঠেছে হালকা হালকা কুয়াশা, একটা বাচ্চা হলুদ বসন পরা কাপড়, হাতে বাঁশি নিয়ে সে কি আনন্দে নৃত্য করছে। আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। দেখ দেখ দেখ, একটা বাচ্চা ছেলে, এই বালক হবে 10-12 বছর বয়স, হ্যাঁ, সে হলুদ কাপড় পরেছে, হাতে একটা লম্বা বাঁশি, মাথায় একটা যেন কি বেঁধেছে, হলুদ কাপড় টাপড় বেঁধে আনন্দে সে নাচছে। ওই যে গানটা হচ্ছে ওর সঙ্গে ঘুরে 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 নাচছে, বাঁশিটা তুলছে, বাঁশিটার নাম। আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। এবারে আস্তে আস্তে ভাবলাম কাছে যাই, কাছে গেলাম। কাছে গিয়ে যখন তাকালাম, দেখলাম যে ওই হলুদ বসনটা হয়ে গেছে সাদা, সাদা একটা পাঞ্জাবি, ঢোলা সাদা পাজামা, এক মুখ ভর্তি সাদা দাড়ি এবং মাথায় একটা সাদা টুপি, হাতে একটা ফুল না কি যেন ধরা। একজন বয়স্ক মানুষ, তিনি নাচছেন। আমরা তখন বললাম, আমি বললাম ব্যাপারটা কি হলো? আমরা চারজনাই দেখেছি হলুদ বসন, হ্যাঁ হলুদ বসন দেখলাম পারফেক্ট, তাহলে ভুল আমরা চারজনাই একসঙ্গে দেখবো না। সে একটা বালক, সে নাচছে, তার হাতে বাঁশি, এনার হাতে কোনো বাঁশি টাশি কিছু নেই, একটা ফুল না কি জানে ধরা। আর এই বয়স্ক একজন, অন্তত 70 বছর তো বয়স হবেই, তিনি নাচছেন। আমরা দেখলাম, আমরা যে পাশ দিয়ে গেলাম ওনার হুঁশ নেই, ওনার আনন্দ ওই গানের সঙ্গে সঙ্গে নাচছেন ঘুরে ঘুরে, ওটা দেখতেও ভালো লাগলো। কিন্তু তার চেয়েও বেশি তাজ্জব মনে পেলাম যে আজ পর্যন্ত ওইটার কোনো উত্তর খুঁজে পাইনি যে ওদিন তাহলে আমরা কাকে দেখলাম। দেখুন, ছোট বয়স থেকেই আমি কৃষ্ণ ভক্ত, ঈশ্বর ভক্ত তখন অত বুঝতাম না, তবে আমার যে কোনো বিপদে আপদে আমি যখন বাড়ির থেকে যে স্কুলের হয়তো কোনো পড়া তৈরি হয়নি, তো আমার বাড়ির পাশ দিয়ে যেতে গেলে একটা বাগান পড়তো, বাগান বাড়ি। আমি মনে করতাম যে ওইখানে বোধহয় মধুসূদন দাদা আছে। আমি বলতাম, মধুসূদন দাদা আজকে তো পড়াটা হয়নি, এবার ক্লাসের মধ্যে জিজ্ঞেস করলে তো আমি খুব মুশকিলে পড়ে যাব, আমার খুব খারাপ লাগবে, হয়তো কি শাস্তি পেতে হবে, তা তুমি দেখো। সেদিন দেখা গেল যে 44 জন ছাত্রের মধ্যে ক্লাসে 43 জনের পড়া ধরা হলো, আমার ধরা হলো না। আমার ওই ছোট বয়সে দৃঢ় বিশ্বাস, 7-8-এ পড়ি, দৃঢ় বিশ্বাস হলো যে কৃষ্ণ আছেন। তারপরে দেখলাম যে সব রূপই ভালো লাগে, শ্রীকৃষ্ণ, মহাদেব শিব, সেও যেন শিশু বাচ্চা, মা কালী, দক্ষিণা কালী, বামা কালী। তো এ নিয়ে পরে বলবো, দক্ষিণা কালী, বামা কালী, নরমুণ্ড কেন, শিবকে ওই রূপ কেন, হ্যাঁ মাকে, ওগুলো সব পরে বলবো, তো অন্য ভিডিও বলবো। তো এই ভগবান শ্রীকৃষ্ণ গোপাল, গোপালকে তখন অতটা বুঝতাম না, বড় হওয়ার পরেও আমার গোপালকে অতটা বুঝতাম না, কিন্তু এখন যেন আমি বুঝতে পারি যে গোপাল হচ্ছে একটা পুঞ্জীভূত শক্তি, বিশাল শক্তি যদি একটা জায়গার মধ্যে মিনিয়েচার করে রাখা যায়, সেটা হচ্ছে গোপাল। এবং গোপাল হচ্ছে শ্রীকৃষ্ণের সহস্র সহস্র শক্তিতে বিরাজিত। তা আমার প্রিয়জনেরা, এই অদ্ভুত ঘটনাটা আমি আপনাদের বললাম। আপনারা ঈশ্বরপ্রেমী, ভালোবাসেন, এখানে তো কোনো শিবকালী দুর্গা কৃষ্ণ রূপের কোনো ভেদ নেই। আজ এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।